চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। মাছ ধরতে কার না ভালো লাগে ভাই, দেখুন কত জটিল মাছ ধরা হচ্ছে পুকুরের মধ্যে, তাও আবার তাও যদি হয় গ্রাম বাদ দিয়ে শহরের মধ্যে, তাহলে তার কোনো কথাই নেই।
আস্তে আস্তে টান, লালা লালা টান। আস্তে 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 আস্তে। আরে তা মাইকেল আনিতেছে।
দেখুন এখানে কি সুন্দর করে ভাইয়েরা মাছ ধরতেছে, লোক সামলাইতে না পারে ভিডিওটা করলাম আপনাদের সামনে, বাস ভালো লাগবে আশা করি।
ও বাবা, যে মাছ ধরছস আরে বাবা, হয়ে যাবাতে
দেখতে থাকুন ফুল ভিডিওটা, দেখুন কীভাবে জালটাকে ধোয়া হচ্ছে মাছ দেখার জন্য। এই যে এখানে দেখা যাচ্ছে মাছ ধরতেছে, এবারে দেখুন একদম গুসপুস মারি নলা সব দেখা যাইতেছে।
ইয়ার ওই মাছের বাড়ি বলে হতে বললে
তারপরে এটা পুরোটা একটা পুকুর, এটা অনেক পুরনো একটা পুকুর, খবর নিয়ে দেখলাম আর কি। জরিপ আছে যে এখানে তেলাপিয়া নাইলন মাছ 2 কেজির উপরে পাওয়া গেছে, দেশি তেলাপিয়া নাইলন দিকে। তারপরে আরেকজনকে দেখলাম যে মুখের মধ্যে মারি শৈল মাছে মেরে একদম কি রক্ত ফেলে দিছে, এইভাবে জরিপ আছে শুনলাম। দেখুন কি সুন্দর জাল মারতেছে ভাই, জাল মারার এক্সপার্টে দেখা যাইতেছে কেমনে জাল মারে। ছোট হইলেও মরিচের জাল আছে, দেখা যাক এর ভাগ্যে কি আসে। এরপরে দেখা যাব এখানে জাল, এই যে মাছ ধরতেছে পলিথিনে করে নাইলন দিকে।
সামো দেখা একে দেখা কি হস রুইনা হাতাল বড়াইবে।
এরপর পরে শৈল মাছ, শৈল মাছ বড় 1.5 কেজির উপরে, প্রায় 2 কেজি 1.75 কেজির কাছাকাছি শৈল মাছ পাওয়া গেছে এই পুকুরের মধ্যে।
হ্যাঁ, রুইনা হাতাল বড়াইবে।
এত সুন্দর এত ছোট একটা পুকুরের মধ্যে এত বড় শৈল মাছ পাওয়া যাবে, এটা নিশ্চয়ই অনেক পুরনো। তাও আবার দেশি দেশি শৈল মাছ, কোনো বাইরের না, একদম দেশিটা।
ব্যাগ তেলাপিয়া বাড়াটা নালে কেন দেখিলাম I. হ্যাঁ, তেলাপিয়া না? ও আচ্ছা আচ্ছা, নালে
এটা অরিজিনাল দেশি, গ্রামে গঞ্জে ইয়াতে পাওয়া যায়, কূপ টুপের মধ্যে পাওয়া যায়, ঝাপঝুপের মধ্যে পাওয়া যায়। ওই শৈল মাছ এখানে পাওয়া গেছে। এই যে বস্তা ভরতেছে মাছগুলা। এখন নাইলন থেকে কি স্বাদ, জুলকাইতে ইচ্ছে করবে এই স্বাদ এই মাছের রান্না করলে। ওই দেখুন কীভাবে মাছগুলাকে বস্তায় ভরতেছে। এই মাছে এখন টান দিচ্ছে জাল মারে, কত সুন্দর দেখতে। আসলে এটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে যা আসছে তাই দেখুন। এই যে দেখুন কত বড় পুকুর, এমনি লাগতেছে ছোট পুকুর, পুকুর ছোট না, পুকুর অনেক গভীর, এটা অনেক পুরনো পুরন দিকে পুকুর, এটা অনেক আগের, সেই জন্য মনে হচ্ছে এখানে বড় বড় বিশাল বিশাল মাছ পাওয়া যায়। এই যে এই কাকুটা এখন জাল মারবে, দেখবেন আপনারা জাল মারার মধ্যে এক্সপার্ট উনি, কত সুন্দর করে ওই একদম ছাই ফেলতেছে। এখানে কোনো বড় জাল টাল দিচ্ছে না, উনি মারতেছে সবগুলো, হাত জাল দিয়ে ধরতেছে সবগুলো।
খড়া।
কত বাঁকা বাঁকা ফোলা হয় দেখুন না, কত জটিল করে মাছগুলো ধরতেছে। আসলে এটা বলার বাইরে। এই যে কত সুন্দর লাগতেছে পুকুরটা, পানিটা কিছুটা নষ্ট হলেও মাছ এখনও নষ্ট হয়নি, মাছ এখনও স্বাদ আছে, মাছের স্বাদ মাছেই আছে। একদম তাজা মাছ ধরে রান্না করার মজাটাই তো আলাদা। এমনও জরিপ আছে এখানে, হাত বরকি দিয়েও অনেক টানা মারে বড়শি দিয়ে রাতের বেলায় বড় বড় মাছ, কাতাল, রুই কাতাল নিয়ে গেছে প্রায় 3 কেজি 4 কেজি মতো। দুর্ভাগ্য কারণজনিত এটা দেখাইতে পারতেছি না, কারণ এটা তো রাতের বেলা ধরে নিয়ে গেছে এখানকার পোলাপানরা। এটা গ্রামের পুকুর না কোনো, এটা একটা শহরের পুকুর। শহরের পুকুরের মধ্যে এত বড় বড় মাছ, তারা কোনো মাছও ফেলে নাই, মাছের ছোট ছোট পোনাও কোনো চাষ করে নাই।
কি মাছ রে হয় মাছ
এরা ওই নালা নর্দমা দিয়ে ঢুকে পানি পুকুর পাইছে যখন, তখন তারা বড় হয়ে গেছে এখানে।
খেলা করে ভাই।
এর মধ্যে হাত জ্বালায় মারতেছে কেউ, হাতে ধরে ধরে ধরতেছে কেউ, বড় বড় কত সুন্দর করে বালতিতে মাছগুলো রাখতেছে, ছোট বড় মিলে। দেখুন একদম তরতাজা মাছ, আহ কি স্বাদ এ।
এই
তবে ময়লার পরিমাণটাও কম না, ময়লার পরিমাণটাও একটু বেশি, যেহেতু পুরন পুকুর। এটা নতুন পুকুর হলে না এটাতে ময়লা থাকতো না, আর যদি এটা যদি অপরিষ্কার রাখতো তাহলে কি ময়লা টয়লা থাকতো না।
খোলা করলে দেখবা না মাঝে সেই সাপ সাপ
এখন যেহেতু এটার অপরিষ্কার নাই, তাহলে সেহেতু ময়লা তো থাকবে, এটা সবার জানা উচিত।
মাঝখানে মারলে।
ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।